হে ভগবান, কি অবস্থা! মামুনি কত কষ্টে আছে, জলের মধ্যে বসে আছে।
বাবু কোথায়? বাবু
বাবু কোথায়?
সবগুলো ঘুরতে গেছে আমার গাড়িটা।
হে ভগবান।
দাদা গেছে।
আজকের ভিডিওটি হচ্ছে আমাদের পাড়ায়, আমাদের বাড়িতে, সবার বাড়িতে জল হয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ, ত্রিপুলাকে রান্না করে ঢুকে রাখবো।
আর এই যে তোমরা বহুত কষ্টে আছো না?
ত্রিপুলা। হুম, তো
এবার শ্রাবণ মাসে প্রচুর বৃষ্টি হচ্ছে। গতকাল বিকেল থেকে বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে। আজ বেলা এগারোটা বেজে গেল, তাও বৃষ্টি কমলো না। এখন একটু বৃষ্টি কমেছে, তাই বেরিয়ে পড়লাম যে কতটুকু বাড়িতে জল হয়েছে তাই দেখতে। আমাদের বাড়ির অবস্থা এই যে ফুল বাগান আমাদের জলের নিচে, আর রাস্তায় বেরিয়ে দেখি দেখব আর সবার বাড়িতে জল হয়েছে আমাদের পাড়ার, তাই পাড়ায় গিয়ে একটু দেখব সবার বাড়ি। তো রাস্তায় বেরিয়ে দেখলাম যে কোনো মানুষজন নেই। তো এই একজনকেই দেখতে পেলাম, উনি বাজারে গেছিল, তো বাজার থেকে ফিরে আসছে, বাড়িতে ঢুকবে। তো এই বাড়িতে এসে দেখে যে প্রচুর জল হয়ে গেছে বাড়িতে। উনি চিন্তা করছে এখন আমার বাড়িতে আমি কিভাবে ঢুকবো, তাই আমাকে বলছে যে কিভাবে ঢুকবো। তো এই যে দেখতে পাচ্ছ, এই বাড়িরই আরেকটি বউ জানলা দিয়ে আমাদের সঙ্গে কথা বলছে দূর থেকে, যে উনি বাইরে বেরিয়ে আসতে পারছে না, তো জানলা দিয়েই কথা বলছে। বলছে আমি সকাল থেকে বেরোতে পারলাম না, বাড়িতে এত জল হয়ে গেছে। তো সেই কথাই আমাদের সঙ্গে বলছে, কখন যে বৃষ্টি কমবে, কখন জল কমবে। দেখছো ওরা কত কষ্ট করে ঘরে যাচ্ছে।
ডুবে গেছিল, ইয়ের থেকে উঠাইলাম আমরা, তাই না?
হ্যাঁ, ওই ঢুকে গেল। এবার আমরা আরেকটি বাড়িতে আসলাম, এই বাড়িটিতেও জল হয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সম্পূর্ণ জলে ভর্তি, এই জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে। আমাদের দেখে এই বাড়ির মালিক বেরিয়ে আসছে আর পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ত্রিপুলাকে রান্না করে ঢুকে রাখবো।
আর এই যে তোমরা বহুত কষ্টে আছো না?
ত্রিপুলা। হুম, তো আমার ধরে লাও, আমার ধরে লাও।
দেখো মা গো, আমি যাবো না রে।
যাইও না, যাইও না আপনি।
হ্যাঁ।
দুটি বাড়িতেই খুব জল হয়েছে, তো আমি ঘুরে ঘুরে তোমাদের দেখালাম। আর এদিকে গরুগুলির জন্যও কষ্ট হচ্ছে, গরুগুলি ঘাস খেতে পাচ্ছে না, মাঠে জল হয়ে গেছে আর ওরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এবার আমরা বাড়িতে ঢুকে গেলাম। তো আমাদের বাড়ির জল তো দেখিয়েছি তোমাদের, এখানেই ভিডিওটি শেষ করলাম।